Good morning and welcome back to my channel Jaya's world. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমার কাছে দূরের যে যেখান থেকে আমার ব্লগটা দেখছে সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার দিনটা আজকে শুরু করছি। আজকে আমি একটা অন্যরকম ব্লগ নিয়ে চলে এসেছি। এই ধরনের ব্লগ এর আগেও আমি এনেছিলাম, রান্নাঘর নিয়ে, তারপরে ড্রেসিং টেবিল নিয়ে। কিন্তু দেখো, হয়তো তোমরা অনেক সময় কমেন্ট সেকশন চেক করো না, সবার দ্বারা পসিবলও নয়, কারণ যারা আমার ভিডিও দেখে তারা কিন্তু সবাই আমার মতোই মানে ছোটোখাটো ক্রিয়েটার। তাই জন্য হয়তো খেয়াল করনি, কোনো এক বন্ধু আমাকে বলেছিল আমার বেডরুমের ট্যুর দিতে। আমি না তেমন করে হয়তো পারবো না, তবে যেটুকু পারি ওইটুকু তোমাদের সাথে আমি শেয়ার করছি, কেমন? দেখো, দেখলেই তো আমি কোন দিক থেকে ঢুকলাম ঘরটায়। এই রুমটা হচ্ছে সিঁড়ি দিয়ে এসেই বা পাশের রুমটা হচ্ছে আমার রুম। আরও তিনটে বেডরুম আছে, যদি তোমরা বলো অবশ্যই আমি ওইগুলোরও দেখাবো, তবে একদিনে মানে আজকে ওটা সম্ভব হবে না। দেখো, ঘরে ঢুকেই আমার ঘরে যে অনেক জিনিস আছে তা নয়, দেখে নাও এই যে এ কটা জিনিস, ড্রেসিং টেবিল, খাট আর এই শোকেস। আর কিছু আমি আমার ঘরে রাখিনি, কারণ আমি অত গ্যাদারিং পছন্দ করি না, ওই জন্য আমি রাখিনি। আর হ্যাঁ, শোকেসটার পেছনে একটা টিভি আছে, এই টিভিটা অন্য একটা রুমে মানে সেট করব, তাই জন্য এখানে রেখে দিয়েছি। কাপড় একদম মুড়িয়ে রেখে দিয়েছি। এই আবার আমাকে কেন দেখা যায়। তো দরজা দিয়ে ঢুকেই একদম খাটটা তো দেখাই যায়, খাটের ডান পাশে, ডান পাশে না বাঁ পাশে আছে ড্রেসিং টেবিল। এমন জায়গায় কেউ ড্রেসিং টেবিল রাখবে না তোমরা, আমি রেখেছি, ভুল করেছি, তোমরা রেখো না, কেমন? তো এই যে ড্রেসিং টেবিল, ড্রেসিং টেবিলটার মধ্যে তোমরা তো সবাই জানো যে মেয়েদের সমস্ত কিছু এখানেই থাকে। ওই ওপরে রেখেছি গোপুসোনাকে, গোপুসোনা ওখানে আমাকে দেখছে, আমি মাঝে সাঝে ওকে পয় পরিষ্কার করে দিই। আর এখানটায় রেখেছি একটা ফুলদানি, আর এখানটায় নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রগুলো রাখা আছে। আর এখানটায় রেখেছি এই জিনিসগুলো। এই দেখি এপাশে কি রেখেছি, এপাশেও ওখানে কিশমিশ আছে আর এটা আমন্ড আছে। আমার ছেলে মাঝে সাঝে খায়, তাই জন্য এটা এখানে এনে রেখেছি। এটা কলিং দিয়ে আয়না পরিষ্কার করি, তাই এখানে রেখে দিয়েছি। আর এই যে এই জিনিসগুলোর রুম স্প্রে, বাবুর ক্রিম, সমস্ত কিছু কিন্তু এখানেই রয়েছে। আর ভাঙা ফুলদানিটা আমি ওখানেই রেখে দিয়েছি, এখনও পর্যন্ত ফেলিনি, ইচ্ছা করে না ফেলতে, খুব সুন্দর তো তাই জন্য। আর ড্রেসিং টেবিল আমার মনে হয় আমার মতো সব মেয়েদেরই একটা পছন্দের বা শখের জিনিস, তাই না?
আমি কিন্তু এখানে খুব বেশি জিনিস রাখিনি, শুধুমাত্র সিঁদুরের কৌটোটা। কেউ আমাকে বলো, হ্যাঁ, এই যে কৌটোটা একটুখানি ফেটে গেছিলো, আমি না এই কৌটোটা কোথা থেকে যেন এনে দিয়েছিল আমাকে, তাই আমি এটাকে আবার এই যে স্যালোটেপ লাগিয়ে রেখে দিয়েছি। হয়তো ফাটা সিঁদুরের কৌটো রাখতে আছে কি নেই আমি জানি না, কিন্তু এটা খুব শখের একটা জিনিস বলে আমি এটা ফেলিনি গো। তো যাই হোক, অন্য প্রসঙ্গে চলে আসছে। আর খাটটাকে আমি আজকে এইভাবে কিন্তু কখনো ঝুলিয়ে দিই না, আজকেই দিয়েছি। তোমরা বলো কেমন লাগছে, কেমন? আর আছে আমার ঘরে একটা শোকেস। শোকেসের মধ্যে আমার প্রয়োজনীয় জিনিসপত্র, এই যে ওপরে বাবুর কয়েকটা বই আছে, আর আছে নেল পালিশগুলো এনে রেখেছি, ফ্রিজে রাখি আমি, এখানে এনে রেখেছি, একটু দরকার আছে তাই, দরকার মানে আমি পরবো। আর এখানে ডায়েরি কটা আছে, বাবুর আরও একটা বই আছে। আর এটা যে কিসের জন্য তোমরা তো বুঝতেই পারছো, দেখো কি লেখা আছে, I drop. কেন I drop, কী কারণে I drop, সেটা নিয়েও ভিডিও আসবে আশা করি। তো আর এখানে রেখেছি এই জিনিসগুলো। আর তারপরে শোকেসের মধ্যে এই যে এই সমস্ত জিনিসগুলো রেখে দিয়েছি। শোকেস তো সবাই পরিষ্কার পরিপাটি করে রাখতে পছন্দ করে, কিন্তু মাঝে সাঝে সেটা কিন্তু গ্যাদারিং হয়েই যায়, তাই না? তো আমি এখানে এই জিনিসগুলো রেখেছি, দেখো। এবার চলে আসি নিচের তাকে। নিচের তাকে শুধুমাত্র কাপ আর ক্যাঙ্গারু, তারপরে কুমির, এরা না যুদ্ধ করছে, তো ডান্সও করছে বলতে পারো। তা আমাকে বললো যে এখানে তোমরা আমাকে সাজিয়ে রাখো, তাই জন্য আমি ওদেরকে আর মন খারাপ হতে দিলাম না, ওখানেই রেখে দিলাম। তো কেমন লাগছে আমাকে কিন্তু অবশ্যই জানিও। খুব ছোট্ট একটা কিন্তু আমি আমার বেডরুমের ট্যুরটা দিচ্ছি। আর বিশেষ কিছু অনেকের বেডরুমে অনেক কিছু থাকে, কিন্তু আমার রুমে তেমন কিছু নেই। আর ভেতরের জিনিসগুলো আজকে আমি দেখালাম না, দেখাবো অন্য কোনো সময়, ঠিক আছে? এই ছিল আমার ছোট্ট বেডরুমের একটা ট্যুর বলতে পারো। আর হ্যাঁ, সবার বেডরুমেই থাকে একটা ফ্যান, আমারও আছে। আর এই পর্দাগুলোকে তো অনেক দিন আগেই আনা, এই যে, আর একটা এসি আছে, ব্যাস। আর হ্যাঁ, এই পুতুলগুলোকে আমি কিন্তু এখানে রেখেছি একটা, আর একটা রেখেছি ওই পাশে। দুপাশে দুজন আমাকে পাহারা দিচ্ছে। <laughs> ভালো লাগছে তো? তো ঠিক আছে, আর কিসের ট্যুর চাও তোমরা আমাকে যদি একবার বলো, অবশ্যই আমি করে দেখানোর চেষ্টা করব। ঠিক আছে, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভীষণ ভালো থেকো আর একে অন্যের সাথে জুড়ে থেকো। আর যারা নতুন আজকে আমার চ্যানেলটাকে ভিজিট করেছো, তোমাদের যদি কোথাও গিয়ে একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার সাথে থেকে যেও। আর যদি খুব ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে সব সময়ের জন্য আমার পাশে থেকে যেও। আর তোমাদের যদি কোনো চ্যানেল থাকে অবশ্যই আমাকে জানিয়ে দিও, আমি যাওয়ার চেষ্টা করব। আমাদের ঘর কিন্তু, একটা কথা বলে নিই, শেষ করার আগে এখনও রং করা হয়নি। এবার এই সুইচটাতে আমার মনে হয় হাত দিতে দিতে এমন কালো হয়ে গেছে এই জায়গাটা। তো যাই হোক, সব কিছুই হবে আস্তে ধীরে, তাই না? আমি কিছু কিন্তু এখানে প্রজাপতিও রেখেছিলাম, শেষ করে দেবো বললেই তো আর শেষ করে দেওয়া যায় না, কিছু কিছু কথা না এসে যায়, তাই না? তো যাই হোক, আর দেরি করা চলবে না, তাহলে বলবে বকতে বকতে আমাদেরকে সেই কত দূরে নিয়ে চলে যাচ্ছে। তো আচ্ছা, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভীষণ ভালো থেকো আর একে অন্যের সাথে জুড়ে থেকো, কেমন? টাটা। আর কেমন হয়েছে অবশ্যই জানিও কিন্তু।